আসসালামু আলাইকুম। Dubai রাস্তাঘাট কত সুন্দর দেখুন, চারিপাশের ভিউ একেবারে অসাধারণ লাগছে। আজ সকালবেলা দেখেন কেমন দেখা যাচ্ছে চারিপাশের ভিউ। দেখেন আমরা এখন ট্রাফিক সিগন্যালে দাঁড়ালাম, দেখেন ট্রাফিক খুলে গেল, আমরা এখন এদিকে যাচ্ছি। আমাদের টার্গেট হচ্ছে আজ Dubai যাব। দেখেন এদিকে রাস্তাঘাটগুলো কত সুন্দর, চারপাশে দেখেন কীভাবে ফুলের গাছ লাগিয়েছে, দেখেন কীভাবে ফুলের গাছ লাগিয়েছে, কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে ফুলের গাছের কারণে। কারণ এইসব দেশ তো মরুভূমির দেশ, গাছপালা না লাগালে সমস্যা। কারণ এইসব দেশের গাছপালা কিন্তু আছে আপনার জঙ্গলিয়া গাছ, আমাদের দেশের মতন না। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। দেখুন তারা কীভাবে রাস্তাগুলো তৈরি করছে। এসব রাস্তা অনেক বছর টেকসই হয়। দেখেন আবার আবার সিগন্যাল ক্রস করে যাচ্ছে সামনের দিকে, সামনের দিকে যাচ্ছে। চলুন আজ দেখি Dubai রাস্তাঘাট কেমন, কত সুন্দর Dubai রাস্তাঘাট। দেখেন কি বানিয়ে রাখছে তারা, অসম্ভব সুন্দর জিনিস। দেখছেন খেজুরের গাছ, কত বড় বড় খেজুরের গাছ। এসব খেজুরের গাছ কিন্তু আপনার এক জায়গা থেকে উঠায় আরেক জায়গায় নিয়ে আসে, নিয়ে এসে লাগাইলেই এক বছর পরেই কিন্তু এগুলোতে খেজুর ধরে। দেখছেন সারিবদ্ধভাবে কীভাবে খেজুর গাছ লাগিয়েছে। এগুলি সব Dubai সরকারের মারফতে করা হয় আর কি। দেখেন রাস্তাঘাটে গাড়ি কীভাবে চলছে। এটা কিন্তু সেম সেম দেখা যাচ্ছে গ্রামের গ্রামের শহরের মতন, গ্রামের রাস্তাঘাট আর কি, যেরকম এরকম রাস্তাঘাট আর কি। দেখেন কিন্তু এক সাইড দিয়ে এই গাড়ি যাচ্ছে, আবার ওই সাইড দিয়ে আসতেছে, এই জন্য কোনো ধরনের ঝামেলা নেই এবং অ্যাক্সিডেন্ট হওয়ার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম আর কি। দেখেন আমরা এখন শহরের দিকে যাচ্ছি। দেখেন উঁচু উঁচু দালান কোঠা দেখা যাচ্ছে এবং গাড়িগুলি কীভাবে যাচ্ছে দেখেন, এক দুই তিন চার, চার লাইনে গাড়ি চলতেছে। এবং ওই যে ওই কোনার লাইন, সাইডের লাইন আর কি, এমার্জেন্সি লাইন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা অ্যাম্বুলেন্স আসলে সাইডের লাইন দিয়ে আর কি যাবে। এই, এই সাইডেও আছে। তো এই সিস্টেমগুলো আসলে অনেক সুন্দর, কারণ কোনো এমার্জেন্সি হলে, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হলে বা কোনো অ্যাম্বুলেন্স গেলে সব গাড়ি তাদেরকে রাস্তা দিয়ে দেয়। দেখুন সামনে ব্রিজটা কত সুন্দরভাবে তারা তৈরি করছে। দেখেন, ভালো থাকবেন।